আসসালামু আলাইকুম রাইডার্স, আমি আজকে পিরোজপুর থেকে চলে গিয়েছিলাম নাজিরপুর। আজকের ভিডিওটা শুরু করছি আমার কলেজ মানে সোহরাওয়ার্দী কলেজের সামনে থেকে। তো এখান থেকে আমি রওনা হই নাজিরপুরের উদ্দেশ্যে। আমি যখন রওনা করি বিকাল টাইমে, আর কদমতলা পর্যন্ত পৌঁছাতেই আসরের নামাজের সময় হয়ে যায়। নামাজের জন্য আমি কদমতলা স্কুলের মধ্যে মসজিদটাতে যাই। সাইকেলটা এখানে পাশের তারের সাথে রেখে যাই। নামাজ শেষ করে আবারও রওনা করি, আর এখান থেকে কিছুক্ষণ কন্টিনিউ করার পরে পৌঁছে যাই চৌঠাই মহল বাস স্ট্যান্ডে, অর্থাৎ সামনে ব্রিজ আর ব্রিজের উপরেই নাজিরপুর। তারপরে ব্রিজের উপরে গিয়ে সাইকেলটা রেখে দাঁড়াই কিছুক্ষণ, আর তখন ওই যে দূরের ব্রিজটার দিকে নজর পড়ে আমার। তখন ভাবলাম যে ওখানে যাব। নদীর পাশের এই রাস্তাটা দিয়ে যেতে হবে আমাকে। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছিল, তাই আর দেরি না করে রওনা করি আমি ওই ব্রিজটার উদ্দেশ্যে। রাস্তার কন্ডিশন কিন্তু খারাপ ছিল অনেক। এই খারাপ রাস্তা দিয়ে এগোতে এগোতে সামনে পড়ে এই সুন্দর মডেল মসজিদটা। আজকে আর এখানে যাওয়া হবে না, অন্য একদিন যাব ইনশাল্লাহ। তারপরে আরও একটু সামনে এগিয়ে একটু ভালো রাস্তা পাই, আর সামনেই ব্রিজটা ছিল। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ব্রিজটা, এবং এখান থেকে মসজিদের একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল, আর ওখানে নাজিরপুর ব্রিজটাও দেখা যাচ্ছিল। এখানে কিছুক্ষণ দাঁড়াই। তারপরে আসার সময় এই ক্লক টাওয়ারটা চোখে পড়লো। আসার সময় খেয়ালই করিনি। তারপরে সন্ধ্যা হয়ে যায়, আর এখানের একটা মসজিদেই নামাজ শেষ করে ব্রিজের উপরে আরও কিছুক্ষণ সময় কাটাই। তারপরে বাসার জন্য রওনা করি। রাত হয়ে যাওয়াতে আর কোনো ভিডিও শ্যুট করি নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। যদিও আমি এই প্রথম কোনো লং ভিডিও শ্যুট করেছি, তাই আর ভিডিওর মধ্যে কথা বলা হয় নাই। পুরো ভিডিওটাই পরে ভয়েস ওভার করে নিয়েছি। সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে পারলে জানাইও ছোট্ট একটা কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরকম রাইডের ভিডিও পছন্দ করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা, আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।